আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। Network of Jannat চ্যানেলের আল্লাহর অনুগ্রহ সিরিজ সাফল্যের সাথে শেষ করার পর আমরা নতুন পর্ব নিয়ে এসেছি, ফেরেশতারা যাদের অভিশাপ দেন। ধারাবাহিক মোট 15টি ভিডিও প্রকাশিত হবে ইনশাআল্লাহ, যা আপনাদের নাজাতের ফায়সালা হবে বলে আশা করি। মদিনাবাসীর উপর অত্যাচারকারী অথবা তাদেরকে ভয় প্রদর্শনকারীর উপর ফেরেশতাদের অভিশাপ। যে সমস্ত অধম ও বঞ্চিতদের জন্য ফেরেশতারা অভিশাপ করে থাকে তাদের তৃতীয় শ্রেণী হল ওই সকল লোক যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর মদিনাবাসীর উপর অত্যাচার করে থাকে এবং তাদেরকে ভয় প্রদর্শন করে। নিম্নের হাদিসগুলি তার প্রমাণ। ইমাম তাবারানি রহমতুল্লাহ ওবাদা বিন সামেত রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে আল্লাহ, যে ব্যক্তি মদিনাবাসীর উপর অত্যাচার করল ও তাদেরকে ভয় দেখালো, তুমিও তাকে ভয় দেখাও, আর তার উপর আল্লাহ, ফেরেশতাকুল ও সকল মানুষের অভিশাপ, তার ফরজ ও নফল কোনো ইবাদতই গ্রহণ করা হবে না। মাজমাউজ জাওয়ায়েদ তৃতীয় খণ্ডের 306 নম্বর বর্ণনা সহি। ইমাম আহমদ বিন হাম্বল, নাসাই ও তাবারানি রহমতুল্লাহ সায়েব বিন খাল্লাদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মদিনাবাসীকে ভয় দেখালো, আল্লাহ তাআলা যেন তাকে ভয় দেখান, আর তার উপর আল্লাহ তাআলা, ফেরেশতাকুল ও সকল মানুষের অভিশাপ। আল্লাহ তাআলা কিয়ামত দিবসে তার ফরজ ও নফল কোনো ইবাদতই গ্রহণ করবেন না। আল মুসনাদ হাদিস নম্বর 16559। ইমাম ইবনে আবি শাইবা রহমতুল্লাহ জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মদীনাবাসীকে ভয় দেখাবে তার উপর আল্লাহ তাআলা, ফেরেশতাকুল ও সকল মানুষের অভিশাপ, এমনকি তার ফরজ ও নফল কোনো ইবাদতই গ্রহণ করা হবে না। আল মুসান্নাফ হাদিস নম্বর 2473। এছাড়া আরও অনেক হাদিস রয়েছে যা মদীনাবাসীকে ভয় দেখানোর ভয়াবহ পরিণতি প্রমাণ করে। ইমাম আহমদ রহমতুল্লাহ জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, ফিতনাবাজ আমিরদের একজন মদিনাতে আগমন করল এবং সে সময় জাবের রাদিয়াল্লাহু আনহুর দৃষ্টিশক্তি শেষ হয়ে গিয়েছিল।
তাকে বলা হলো, আপনি যদি এ আমির থেকে দূরে থাকতেন তা আপনার জন্য ভালো হতো। জাবের রাদিয়াল্লাহু আনহু তার দুই ছেলের সাথে বের হলেন। রাস্তায় কোনো কিছুর সাথে টক্কর লাগায় তিনি বলে উঠলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয় দেখানো ব্যক্তিকে আল্লাহ তাআলা অপমানিত ও অপদস্থ করুন। তার দুই ছেলের একজন বলল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মৃত্যুবরণ করেছেন, তাকে কিভাবে ভয় দেখালো? তিনি উত্তরে বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যেই ব্যক্তি মদীনাবাসীকে ভয় দেখালো সে যেন আমাকেই ভয় দেখালো। আল মুসনাদ হাদিস নম্বর 4818। মদীনাবাসীকে ভয় প্রদর্শন করত আল্লাহর প্রিয় হাবিব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয় দেখানো জঘন্যতম অপরাধ, এবং এই অপরাধে অপরাধীরা জঘন্যতম অধম ও বদনসিব। আল্লাহ তাআলা এরকম অপরাধ থেকে আমাদেরকে রক্ষা করুন, আমিন। ইমাম মুসলিম রহমতুল্লাহ সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মদিনাবাসীর সাথে খারাপ আচরণ করার ইচ্ছা করবে, আল্লাহ তাআলা তাকে এমনভাবে গলিয়ে দিবেন যেমন লবণ পানিতে গলে যায়। সহিহ মুসলিম হাদিস নম্বর 494। হে আমার প্রতিপালক, আমাদেরকে সেই অধমদের অন্তর্ভুক্ত করবেন না যারা মদিনাবাসীদের বিরোধিতা করে। হে আমাদের দয়ালু প্রতিপালক, আপনি আমাদেরকে ওই সকল লোকদের অন্তর্ভুক্ত করুন যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মদিনাবাসীকে ভালোবাসে। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।